তারা বলেছে আমরা একশো বাড়িয়েছি আপনাদের প্রচাশটা বলেন আমরা বলছি আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে বলতে দিচ্ছেন কিন্তু তাদের তো কাছে হয়ে আমি বললেই তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না আমরা দাবি জানিয়েছি আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো কিন্তু আমরা আপনাকে এই দাবিটা পারি একমত যে এটা পাঁচশন টাকারে হোক প্রাথমিক বলতে পারে শিক্ষা মন্ত্রণালয় পাঁচ সেন্টাকারে বাড়ি বাড়া প্রাথমিকভাবে বিষয়টা তারা মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন আগামী দিনের উত্তিক তৎপরত আপনার নির্ভর করবে এই জন্য মেডিকেল ভাতার ব্যাপারে আমরা এত চাপাচাপি করি না আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে আমি বলছি আপনি যদি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া মেডিকেল হ্যাঁ মেডিকেল আসতে পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নাই কারণ আমার বাড়ি ভাড়াটা প্রতি মাসে আমাদের এমপি বসে পাবে এবং আমি আপনাদেরকে বলতে চাই এত বলিষ্ঠ বলে আমরা কথা বলেছি এটা আপনারা কল্পনা করতে পারবেন না চোখে চোখ দেখে কথা বলেছি আমরা ইনশাল্লাহ সুতরাং শান্তি নিবেদনের ব্যাপারে আমরা কথা বলেছি তারা বলছেন এটা এটা তো স্যালারির সাথে হয় তো শান্তি নিবেদন সাথে গিয়ে তো হয় আপনারা তো ঢাকা পান এটা স্যালারি না এটাকে আইনগত কি প্রবলেম রয়েছে এটা আমরা খোঁজার চেষ্টা করছি যে কি করা যায় আপনাদের বিভাজন হয়েছে এটা আমরা জানি বিভাজন হওয়ার কারণ হয়েছে একটা অংশ দেওয়ার কারণে করে অংশ বন্ধ করে দিয়েছে আমি ভর্তি এই যে পক্ষে না এটা বন্ধ করা উচিত হয় নাই কারণ হচ্ছে কি একটা জিনিস চালু হইলে বাকি পরের গুলো চালু করা সহজ হইত আমরা বলছি আপনি যে ভর্তি দিয়েছেন এটা তো ওই

শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় থেকে কোনো ভিউ লেটার না দেয় আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এক মাস পরে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সারা বাংলাদেশের সকল একটিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সেপ্টেম্বর

আগামী বারো অক্টোবর এই সামনে বারোই ফেব্রুয়ারির মতন জাতীয় পর্যাশী অবস্থান কর্মসূচি হবে আমরা একটা দিয়ে সরকারের যদি শুভ হয় ভালো আর যদি না হয় বলবো সকল সারা বাংলাদেশে যেভাবে শিক্ষকদের জনস্ত্রুত নেমেছে পঞ্চাশ হাজার শিক্ষক যেভাবে এখানে এসেছে যদি দাঁড়িয়ে মেনে নেন শিক্ষা ব্যবস্থা কিন্তু আপনাদের স্থির হয়ে যাবে আমি আপনাদেরকে জন্য আবার কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা জানেন পনেরো তারিখে একটা পনেরো আগস্টের কাটাপার এখানে আছে বিভিন্ন রকমের অকারেন্স হইতে পারে সরকার অনেক তথ্য এই বিষয়ে বিষয়গুলো নিয়ে আমরা সরকারকে কোনো কাজে ফেলতে চাই না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা মস্তলে বসেছে সুতরাং এই সরকার সাস্টেন করে টিকে থাকুক এবং আমাদের আমাদের চাহিদা কোনো কাজের মাধ্যমে পূরণ হোক আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষকদের যে জনসূত্র তৈরি হয়েছে জাতীয়করণ কর্তা শিশুকে সামনে রেখে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে আমরা বলেছি টেন পার্সেন্ট দেওয়ার জন্য আসলে সব দাবি সরকার আসলে একদিকে মানতে না এটা শিক্ষক স্যার আমাদেরকে বুঝতে হবে আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চাপ প্রয়োগ করেছি কর্মসূচিগুলো যেগুলো দিয়েছি সর্বোচ্চ চাপ তৈরি হবে এবং আপনারা যারা এসেছে যদি আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলোতে কর্মসূচি পালন করেন সারা বাংলাদেশ ঘটক হয়ে যাবে ঠিক কিনা আমরা চাই না শিক্ষার প্রতিষ্ঠা অচল হোক পড়াশোনা বন্ধ হোক শিক্ষা ব্যবস্থা স্থবির হোক আমরা চাই সরকারের সভাপতি নোবেল হবে শিক্ষকদের তথ্যের দাবি দল মেনে নিবে আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সংগ্রামী সালাম জানিয়ে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আইন শৃঙ্খলা ফেলিয়ে দিত সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমার বক্তব্য শেষ করছি এ পর্যায়ে আপনাদের সামনে

সরকারি কর্মচারী ফোরাম এবং জাতীয় পক্ষ থেকে ধন্যবাদ জানাই তারা আমাদেরকে নিরাপত্তা প্রদান করেছেন আমরা চাই আমাদের একটু আগে যে আন্দোলন ঘোষিত হয়েছে এই আন্দোলন চলতে আমরা মাননীয় শিক্ষা ব্যবস্থা মাদের সামনে অত্যন্ত যৌথিকভাবে বেসরকারি শিক্ষক কর্মচারী এর জন্য যে আশ্বাস দিয়েছিলেন সাবেক শিক্ষা উপদেষ্টা সেই বিষয়ে বক্তব্য সংগ্রাম অবসমন করেছে আশা করি আমাদের এই বক্তব্য ওনারা বাস্তবায়ন করবেন শিক্ষক কর্মচারী

সরকারের আর্থিক বিষয়টি বিবেচনা নিয়ে আমরা প্রাথমিকভাবে দুটি প্রস্তাবনা ওনাদের সামনে দিয়েছি ইনশাল্লাহ আগামী দুই তিন দিনের মধ্যে সেই প্রস্তাবনা আমরা শিক্ষা মন্ত্রণালয়ে করব আমাদের যে ভাইয়েরা সারা দেশ থেকে আসার পথে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দর মাধ্যমে আসতে বাধাপ্রদ্ধ হয়েছেন আমরা অত্যন্ত এ বিষয়ে অধিক নিন্দা প্রকাশ করছি এবং শিক্ষকরা পরিশেষে আপনাদের তার কাছে আবারো আমার অত্যন্ত কষ্ট দিয়ে ঢাকা শহরে আসতে অনেক কম আপনাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করেছি যেভাবে হোক শিক্ষক সমাজের পরিবর্তন হোক আমরা আমাদের অনুষ্ঠিত সততা দিয়ে চেষ্টা করে যাব বেসরকারি শিক্ষা ব্যবস্থা করতে কোন শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে থাকবে না